হ্যালো এভরিওয়ান, তো সাতাশে ডিসেম্বরে কারেন্ট অ্যাফেয়ার্স এবং এর সাথে সাথে স্ট্যাটিক জিকেগুলো চলো দেখে নিই। তো প্রথম প্রশ্ন দেখো, National Badminton Championship two zero twenty three এর উমেন্স সিঙ্গেলস টাইটেল কে জয়ী হয়েছে? অপশান এ আনমোল খারাপ, অশ্বিনী জওয়াল গুপ্তা আর হচ্ছে অপর্ণা পোপেট। তো সঠিক অ্যান্সার হচ্ছে অপশান এ আনমোল খারাপ, ঠিক আছে। এই আনমোল খারাপ কি করে ডেফিটেড কাকে হারায়? তনবীর শর্মাকে হারিয়ে National Badminton Championship two zero twenty three title জেতে, ঠিক আছে। উমেন্স সিঙ্গেলসে দেখো কে জয়ী হয়, সেটা হচ্ছে চিরাগ, কেমন। আর উমেন্স ডাবলস উইনারে কে? প্রিয়া দেবী আর হচ্ছে শ্রুতি মিশ্রা। মেন্স ডাবলে কে জেতে? পৃথিবী রায় আর হচ্ছে সুরা গোলা, ঠিক আছে। নেক্সট, পান্তই ট্যাগোর কি? এটি ভাইরাস, ব্যাকটেরিয়া, প্রোটোজোয়া আর হচ্ছে ফাঙ্গাস। তো সঠিক অ্যান্সার হচ্ছে অপশান বি, এটা একটা ব্যাকটেরিয়া, ঠিক আছে। সাম্প্রতিক ওয়েস্ট বেঙ্গলের বিশ্বভারতী ইউনিভার্সিটি কিছু গবেষক এই ব্যাকটেরিয়ার নাম দেয় পান্তই ট্যাগরি। হুম তো পশ্চিমবঙ্গের ঝরিয়ার কি হয় কয়লা খনির মাটিতে এই ব্যাকটেরিয়ার সন্ধান পাওয়া যায়। এই ব্যাকটেরিয়া কি করে? উদ্ভিদের বৃদ্ধিতে সহায়তা করে। তাহলে এই বৃদ্ধিতে কি করে? উদ্ভিদের বৃদ্ধিতে সাহায্য করে, ঠিক আছে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে স্মরণ করে এই ব্যাকটেরিয়ার নাম রাখা হয় পান্তই ট্যাগোর, ঠিক আছে। নেক্সট, ইম্পর্টেন্ট কিন্তু এটা। চাভিতু নাটাকাম কোন রাজ্যের লোকনাট্য? তো সঠিক আনসার হচ্ছে অপশান বি কেরলের, ঠিক আছে। নেক্সট, সাম্প্রতিক বিসলারি কোন ভারতীয়কে ফার্স্ট গ্লোবাল ব্র্যান্ড অ্যাম্বাসেডর বানিয়েছে? Option A Virat Kohli, Deepika Padukone, Rohit Sharma আর হচ্ছে অনুষ্কা শর্মা। তো সঠিক আনসার হচ্ছে অপশান বি দীপিকা পাডুকোনকে, ঠিক আছে। নেক্সট, নোবেল পুরস্কার বিজয়ী রবার্ট এম স্লো এর অবসান ঘটেছে, অর্থাৎ তিনি মারা গিয়েছেন। তিনি কোন ফিল্ডে নোবেল পুরস্কার পেয়েছে? Option A biology, economics, chemistry, physics. তো সঠিক অ্যান্সার হচ্ছে অপশান বি ইকোনমিক্সে, ঠিক আছে। রিসেন্টলি নোবেল প্রাইজ প্রাপক কি হয়েছে? রবার্ট এম স্লো কি হয়েছে? মারা গিয়েছে। তিনি একজন আমেরিকার আমেরিকান ইকোনমিস্ট ছিল, ঠিক আছে। তিনি কত সালে নোবেল প্রাইজ পেয়েছেন? তিনি হচ্ছে নাইনটিন এইটটি সেভেন, অর্থাৎ উনিশশো সপ্তাশি সালে। হুম নেক্সট, সাম্প্রতিক সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি ফাতেমা বিবি এর মৃত্যু ঘটে, হ্যাঁ এর অবসান ঘটে। আর কুয়েত শাসক কি শেখ নবাব আল আহমদ আল সাবাহ এর কি হয়? মৃত্যু ঘটে। নেক্সট, ইন্টারন্যাশনাল গীতা মহোৎসব দুই হাজার তেইশ কোন রাজ্যে অনুষ্ঠিত হয়েছে? Option A Punjab, Haryana, Rajasthan, Uttar Pradesh. তো সঠিক আনসার হচ্ছে অপশন বি হরিয়ানা, ঠিক আছে। The international Gita Mahotsav two zero twenty three হরিয়ানায় কুরুক্ষেত্রে কী হয় অনুষ্ঠিত হয়েছে, ঠিক আছে। এর থিম কি ছিল? Vasudhaiva Kutumbakam Shrimad Bhagavad Gita global and global unity, ঠিক আছে। এই মহোৎসবটি প্রথম অনুষ্ঠিত হয়েছে নাইনটিন এইটটি নাইন অর্থাৎ উনিশশো উননব্বই সালে। নেক্সট, সাম্প্রতিক ভূমিরাশি পোর্টাল কোন মন্ত্রণালয়ের দ্বারা লঞ্চ করা হয়েছে? অপশন এ হচ্ছে Ministry of Agriculture, Ministry of Rural Development, Finance Ministry, Ministry of Road and Transport and Highway. তো সঠিক অ্যান্সার হচ্ছে option D, Ministry of Road and Transport and Highways, ঠিক আছে। ন্যাশনাল হাইওয়ে নির্মাণের জন্য যে সমস্ত জমি কি হয় হাইওয়ে হাইওয়ের আওতায় আসে সেই সব জমি যাতে তাড়াতাড়ি নিতে পারে সেজন্য ওই পোর্টাল লঞ্চ করা হয়েছে। মনে করো এটা ন্যাশনাল হাইওয়ে তৈরি হচ্ছে, এখানে মনে করো তোমার জমি চলে আসছে, তাতে এই জমিটা যাতে ওরা তাড়াতাড়ি নিতে পারে এই হাইওয়ে বানানোর জন্য সেজন্য এই পোর্টাল লঞ্চ করা হয়, ভূমি রাশি পোর্টাল, ঠিক আছে। নেক্সট, কোন দিনটিকে গুড গভর্নেন্স ডে হিসেবে পালিত হয়? দেখো আজকের দিনে সেরকম কোনো ইম্পর্টেন্ট নেই, তাই জন্য আমি গুড গভর্নেন্স ডেটা ইম্পর্টেন্ট রয়েছে তো এই ডেটা নিয়েছি। তো সেটি হচ্ছে পঁচিশে ডিসেম্বর গুড গভর্নেন্স ডে হিসেবে পালিত হয়, ঠিক আছে। দেখো এর সাথে সাথে eleven December UNICEF Foundation Day, International Mountain Day and বারোই ডিসেম্বরে কী হয় ইউনিভার্সাল হেলথ কভারেজ ডে, চোদ্দোই ডিসেম্বর হচ্ছে ন্যাশনাল এনার্জি কনজারভেশন ডে, আর ষোলো ডিসেম্বর হচ্ছে বিজয় দিবস। আঠারোই ডিসেম্বরে দেখো ইন্টারন্যাশনাল মাইগ্রেন্টস ডে, হুম আর উনিশে ডিসেম্বর হচ্ছে গোয়া লিবারেশন ডে, কুড়ি ডিসেম্বর হচ্ছে ইন্টারন্যাশনাল হিউম্যান সলিডারিটি ডে, বাইশে ডিসেম্বর ইন্টারন্যাশনাল ম্যাথামেটিক্স ডে, তেইশে ডিসেম্বর হচ্ছে কিষাণ দিবস, আর চব্বিশ চব্বিশে হচ্ছে ইন্টারন্যাশনাল কনজিউমার রাইটস ডে, ঠিক আছে। তো আজকে সেরকম কোনো ইম্পর্টেন্ট নেই। হুম World's highest paid female athlete two zero twenty three কে? হুম অ্যালেক্স আসলি বার্টি, আর হচ্ছে ইগা সটেক, আর হচ্ছে নাওমি ওসাকা। তো সঠিক অ্যান্সার হচ্ছে অপশান সি ইগা সটেক। ইনি একজন পোল্যান্ডের টেনিস প্লেয়ার ইগা সটেক, ঠিক আছে, কে world highest paid female athlete two zero twenty three বলা হয়, ঠিক আছে। কেন বলা হয়? ইনি মহিলা অ্যাথলিটস এর মধ্যে সবচেয়ে বেশি ইনকাম করে, ঠিক আছে। তার মূলধনের পরিমাণ দেখো twenty three point nine million U S D dollar, ঠিক আছে, ইউএসডি। নেক্সট, সাম্প্রতিক আইএনএস ইম্ফল কার দ্বারা লঞ্চ করা হয়? Goa Shipyard, Mazagon Dock Shipyard Limited Mumbai, আর এটা হচ্ছে নাভাল শিপইয়ার্ড, আর এটা কোচি শিপইয়ার্ড। তো সঠিক অ্যান্সার হচ্ছে option B, Mazagon Dock Shipyard Limited Mumbai, ঠিক আছে। Recently I N S Imphal build by কার দ্বারা তৈরি করা হয়েছে? Mazagon Dock Shipyard sorry Ship Builders Limited, ঠিক আছে। I N S Imphal has been built কার কোন প্রজেক্টের তহত? সেটা হচ্ছে ফিফটিন বি প্রজেক্টের তহত এই আইএনএস ইম্ফল তৈরি করা হয়, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।